কলকাতার জনপ্রিয় পর্যটন স্পটগুলোর মধ্যে কলকাতা নিকো পার্ক অন্যতম। এই ভিডিওতে আমরা নিকো পার্ক সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য জানার চেষ্টা করব। প্রথমে জেনে নেওয়া যাক কলকাতা নিকো পার্কের প্রবেশ মূল্য সম্পর্কে। আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নানান তথ্য, প্রশ্নের উত্তর জানতে আমাদের সাথেই থাকুন। কলকাতা নিকো পার্কে প্রবেশ মূল্য পাঁচশো রুপি প্রতিজনের জন্য। এছাড়াও আপনি প্যাকেজের পার্ক প্যাকেজ পেয়ে যাচ্ছেন প্রতিজনের জন্য বারোশো টাকা জন প্রতি। এছাড়াও আপনি পেয়ে যাচ্ছেন কিছু রাইড, যেগুলোর আলাদা টিকিট কেটে আপনাকে প্রবেশ করতে হতে পারে। এই রাইডের জন্য আপনার যেমন বুল রাইড প্রতি টিকিট পঞ্চাশ টাকা, কেবল কার জন প্রতি প্রতি টিকিটের মূল্য একশো টাকা, সাইক্লোন প্রতিটি টিকিটের মূল্য একশো টাকা, গেম জোন তিরিশ মিনিট সময়ের জন্য চারশো টাকা, শুটার বুথ প্রতি জনের জন্য একশো টাকা। তবে অনলাইনে টিকিট কিনলে কিছু অফার বা ডিসকাউন্ট আপনি পেতে পারেন। এছাড়াও বিশেষ ছাড় রয়েছে সিনিয়র সিটিজেন প্যাকেজ, অ্যামিউজমেন্ট প্যাকেজের জন্য পাঁচশো টাকা, সৈনিক প্যাকেজের জন্য ছয়শত টাকা। আপনি কিন্তু পার্কের ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। নিকো পার্ক কলকাতার সবচেয়ে জনপ্রিয় পার্ক। এটি প্রধান পার্ক খোলা হয় সকাল দশটা তিরিশ মিনিটে, রাইড শুরু হয় দশটা পঁয়তাল্লিশ মিনিটে, রাইড টিকিট বুথ খুলে সকাল দশটা।